হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর একটি নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর বড়দেরকে আমাদের প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমাদের ব্লগটা শুরু করলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর এভাবে পাশে থাকবে সবাই। তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো তো আমার সত্যি বলছি এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর কি বলবো, এটুকুই বলবো, তোমরা যত কমেন্ট করবে সুন্দর সুন্দর, আমি আর আমার মিঠু তোমাদের জন্য প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর শর্টস ভিডিও তো আমাদের চ্যানেলে প্রতিদিনই আসে নাকি বেটা? চাদর কাটে, দেখো আমার ছেলেটা কি করছে, চাদর কাটে দিচ্ছে। এ বেটু, বেটু দেখো কি করছে এই ছেলেটা আমার। আমার ছেলেটাকে কি বলি, কথা শুনে না দেখো। তো এখন মানে এখন বাজে ছটা উনপঞ্চাশ সন্ধে। তো এখন আমার বেটু যেহেতু ভাত খায়, ডাল ভাত, তো সেই জন্য আমি ওই জন্য ডাল বানাইছিলাম, তো ডাল হয়ে গেছে। আর গরম গরম ভাত দেবো এখন। তো তোমরা চলে এসো কে কে ভাত খাবে সন্ধেতে। আসলে আমার বেটু কি হয়, একবার মানে বিকেলবেলায় ছাতু তো খায়, সকালবেলাও ছাতু খায়, এখনও খায়, কিন্তু ওকে সন্ধেতে সন্ধ্যের সময় মানে ভাত লাগে, ডাল ভাত ওকে দিতে হয়। আর তরকারি মানে ঝাল জাতীয় তরকারি এখনো হয়নি, মানে একটু দেরি হবে, তো ওর খিদে পেয়ে গেছে, তাই আমি ওকে এখন ডাল ভাত দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার বেটু কি সুন্দর করে ভাত খায় না বেটা? বেটা আমার ভালো ছিল। আর আমার বেটুর ভিডিও কার কার ভালো লাগে কমেন্টে জানিও তোমরা। দেখো আমার কথাগুলো একটুও পাত্তা দেয় না, আমি এতক্ষণ থেকে বকর বকর করছি কিন্তু আমার কথাগুলো একটুও শোনে না। আর চাদরটা কিরকম কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে। কি রে বেটু, এই বেটা, এই বেটা, আমার ছেলেটা কি রে একটুও কথাগুলো শুনতে পায় না, কি রে পাত্তাই দিয়ে নাই। দেখো কিরকম ছেলে হয়েছে। রে বেটু। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ওর জন্য খাবারটা একটু রেডি করি। তো দেখো আমার বেটুর কাণ্ড দেখো, এই দেখো পিঠের উপর কিরকম বসে আছে, চুলের ক্লিপ খুলে দিয়েছে, এই হয়ে গেছে। তো চল বেটু। তো এই দেখো ভাত আর এই ডাল দেবো। বেটু পিঠের মধ্যে কিরকম চাদর কাটছে দেখো, কিরকম ছেলেটা বড় উৎপাত।
এ বেটা এদিকে আয়। ওহো কিরকম করে ছেলেটা আমার, দেখো সবাই। কি রে বেটু, চুলে ধরে টানছে কিরকম দেখো, চুলের উপরে মানে দোল দোলা খাচ্ছে দোল। এ রে কি করছিস সোনা, এদিকে আয়। চুলের। তো এই দেখো আমার বেটুর খাবার। এ বেটু তুই এদিকে কি করছিস? এই গরম গরম ডাল আর ভাত। আর এখন তো মানে কি বলবো, তরকারি করতে একটু দেরি হবে, আর যেহেতু ওর খিদে পেয়েছে সেই জন্য ওকে ডাল ভাত দিচ্ছি। সোনা কি কাটেছিস? কিছু আওয়াজ হচ্ছে? হুম, দাঁড়া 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 দিচ্ছি। ও নিজে নিজেই খায়। তো এখন মানে একটু গরম আছে, ডাল পুরো গরম আছে, সেই জন্য ওকে দিচ্ছি না, কারণ জিভে লেগে যাবে। তো একটু ঠান্ডা হয়ে গেলে ওকে দেবো। তো আমি একটু মেখে দিচ্ছি ঠান্ডা করে। দাঁড়া বেটা, ফু করে দিচ্ছি। হ্যাঁ, ও এভাবে খায়, ওই জন্য চাইছে। তো এখন তো আমি খাবো না, ওকে নিজে নিজেই খাইয়ে মানে খেতে হবে, আর আমি খাইয়ে দেবো কিছুটা। তো মানে আমি যখন খাবার খাই ও আমার সঙ্গে খায়। তো এখন মানে ওর ওকে খাইয়ে মানে ঘরের ভেতরে ঘরে দেবো। তো মানে কি আসল কথা কি, এখন আমাকে রান্না করতে হবে, তরকারি বানাবো, অনেক কিছু খাবার করবো। তো ওই জন্য একটু মানে সেই জন্য বেটুকে এখন ঘরে দিয়ে আসবো না বেটা? এ লেবু কি করছিস না? লে বেটা, খিদে পাইছে বেটুর। ওই দেখ সবাই দেখছে, দেখ দেখ দেখ। চল তুই ঘরে বসে বসে খাবি, চল। হ্যাঁ এখানে বসে বসে খা। হ্যাঁ আমি হাতটা ধুই আগে, দাঁড়া। দেখ আবার গায়ে পড়ে যাচ্ছে একটা। আহ এখানে বসতেছ না, নিজে খা। হ্যাঁ খা, খাইলে। এই দেখো সবাই দেখো আমার বেটু খাবার খাচ্ছে, কি সুন্দর ডাল ভাত। আর গরম গরম ডাল ভাত কার কার ভালো লাগে। আর আমার বেটুকে যদি আলু ভাজা আর ডাল ভাত দেওয়া হয় তো আলু তো আর কিছু বলবারই না। আলু পোস্তটা, আলু পোস্ত খুব পছন্দ, তবে সোয়াবিনটা আরো বেশি পছন্দ না বেটা? তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার বেটু খাচ্ছে কেমন। খা, খাইলে বেটা, ভালো ছিল। শোনা খাইলে বেটা।
কি সুন্দর খাচ্ছে আমার বেটু দেখো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার বেটুর জন্য একটা করে লাইক করবে তোমরা, কারণ দেখো তোমরা যদি লাইক করো, দেখো আমার বেটুকে দেখো, মানে লাইক করলে কি বলবো খুবই ভালো লাগে। আমি অনেকবার বললাম কথাটা, কারণ বলতে খারাপ লাগছে কিন্তু তবুও তোমাদেরকে বলছি, কারণ ভিডিও অনেক কষ্ট করে সময় করে বানাতে হয়। কারণ দেখো সবাই কি বলবো, আসল বাড়িতেও তো অনেক কাজ, একা একা এত সব কিছু করতে হয়, তার মাঝখানেও আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আর ব্যাপারটা হয়েছে কি যে আমার বাড়িতে মানে কি বলবো, আমার ভিডিও বানানোর জন্য কেউ রাজি নয়, মানে কারো ইচ্ছে নেই যে আমি ভিডিও বানাই, কারণ আমি নিজের ইচ্ছে মতো ভিডিও বানাই। আসল ব্যাপার হয়েছে কি, আমি মিঠুকে নিয়ে একা একা বাড়িতে থাকি, মেয়েও তো স্কুল চলে যায়, বাবুর মানে ছেলেগুলো তো সবাই পড়াশোনা করে, তাহলে আমার মানে সময় কাটতে চায় না, তাই আমি নিজে নিজেই মানে নিজের ইচ্ছে মতো ভিডিও বানাই আমার মিঠুকে নিয়ে। আর মিঠু যেহেতু আমার সাথে থাকে সব সময়, আর বিশেষ করে মিঠুকে রাখা হয়েছে কারণ আমার মা মামুনের জন্য, বিশেষ করে ও খুব ভালোবাসে ওদের, তাই মিঠুকে রাখা হয়েছে, নাকি বেটা? আর ওকেও আমি আমার ছেলের মতো করে বড় করেছি, দেখো ও আমার ছেলে। হ্যাঁ না বেটু খাওয়া হয়েছে? তো বেটুর জন্য একটু হালকা গরম জল করব, কারণ ঠান্ডা জল দিই না, কারণ এখনও ঠান্ডা পুরোপুরি কম, পুরোপুরি মানে এখনও কমে যায়নি, কিছু কিছু একটু একটু ঠান্ডা আছে। তো এখন গরম জল একটু হালকা গরম জল করব, আর ওকে খাইয়ে তারপর মুখ মুখ ধুইয়ে তারপর ঘরে দিয়ে আসবো, কারণ ও ঘুমোবে। দেখো চোখ দেখে বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই যে ওর ঘুম পেয়ে গেছে। তো তোমাদের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও তোমরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে তোমাদের কাছে এরকম সুন্দর সুন্দর ভিডিও আগে পৌঁছে যাবে। আমি যখনই তোমা মানে আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেবো তো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো ওর বেটু আসছে।
বলে দেবে এটা, বলে আমাদের জন্য একটা করে লাইক করবে, তোমাদেরকে অনেকবার বললাম। কত আদর, ও বাবা। দেখো ছেলের মজা দেখো, আমার ছেলের কাণ্ড দেখো। তো ওকে দেখ, ও ভাত খাইয়েছে, দেখো আমাকেও খাইয়ে দিচ্ছিল, মুখে দেখো অবস্থা। এসো না চল, আমি ওকে এখন মানে ঘরে দিয়ে আসবো জল খাইয়ে। তো তোমরা অবশ্যই ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, পুরোপুরি ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা। তো ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এখানে বাই। বেটু বাই করে দে আগে, বেটু এইদিকে এইদিকে সবাইকে বাই করে দে, বাই বাই, গুড নাইট সবাইকে। ঠিক আছে, বাই।